Calcarea carb. মগরাহাটের বাসিন্দা নার্গিস বিবি, বয়স বয়স গড়নে মোটা ও হালকা বেঁটে। বহু বছর ধরে ঘাড়, হাঁটু ও পেটের পাশে একজিমা, চুলকালে রক্ত পড়ে যেত। ত্বক ছিল শুষ্ক, খসখসে আর খড়ির মতো, নখ ভঙ্গুর ও পুরু। নার্গিস বিবি রাগ তাড়াতাড়ি হলেও ভয় ছিল কাঠ, উঁচু জায়গা ও অজানা রোগ নিয়ে। ছোটবেলায় তার মা হাঁপানিতে ভুগতেন, আর দাদার ডায়াবেটিস ছিল। মল দেরিতে, শুকনো ও বলের মতো, মূত্র পরিষ্কার, তবে বারবার যেতে হয়। খিদে বেশি, বিশেষ করে বিকেলের দিকে। পিপাসা কম, তৃষ্ণা মেটাতে অল্প জলই যথেষ্ট। ডিম খেলেই চুলকানি বেড়ে যেত, সহ্য হতো না, ইচ্ছা হতো ডিম, দুধ আর মিষ্টি খেতে। গায়ে ঘাম বেশি, বিশেষ করে মাথায়। ঘুম গভীর কিন্তু স্বপ্নে ভূত, জল বা হারিয়ে যাওয়া ভয় পেতেন। অনুভূতিতে ভীষণ সংবেদনশীল, কারো কষ্ট দেখলে কাঁদতেন। রোগপ্রবণ ছিলেন বর্ষাকালে, তিনি শীতকাতুরে, সামান্য ঠান্ডাতেই সর্দি। ডাক্তার আনারুল হক এলো পোটেন্সিতে, ক্যালকেরিয়া কার্ব দিয়ে এক মাসে চুলকানি ক্ষত পুরুষের তুলেন। আজ নার্গিস সুস্থ, স্বাভাবিক জীবন যাপন করছেন। মগরাহাটের ডাক্তার আনারুল হকের লেখা।